কল্যাণী আইটিআই মোড়ে গতকাল সন্ধ্যায় উদ্বোধন হয়ে গেল দ্বিতীয় বর্ষের পানসারি মশালা ও পাচক প্রেজেন্স ভোজ উৎসবের। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও নদিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, কল্যাণী পৌরসভার পৌরপ্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী বিপ্লব দে সজল এবং অন্যান্য বিশিষ্ট জনেরা। এই উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে কি জানাচ্ছেন অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিরা, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
দর্শনদার দিচ্ছে গুণ বিচারে। খাবার ক্ষেত্রে তাই স্টল দেখতে সুন্দর লাগতে হবে, বসে পড়তে হবে, পরিবেশনের ঢংটা ভালো হতে হবে, প্রস্তুতির কারিগর তাকে দেখতে হবে, তাকে সবটা মিলে একটা অন্য বাতাবরণ তৈরি করে। আর সর্বোপরি আছে তো পানসারির পাচন। আসলে সব দোকানগুলোতেই পানসারি চলছে, পানসারিকে বাদ দিয়ে কোনো দোকান নেই। তাই মেলার হেডলাইন হলো পানসারির ভোজ উৎসব।
অবশ্যই আমরা ভোজরসিক মানুষ, খাবারের স্টল যেখানে হয় সেখানেই আমরা যাই। আর বিশেষ করে সময় পাই না, কল্যাণীতে প্রত্যেকটা উৎসবে আমাদের খাবারের স্টল বসে, কিন্তু স্পেসিফিক ভোজ উৎসব খাবারকে কেন্দ্র করে যে মেলা, এই মেলাতে আমাদের একটা মানে এক্সট্রা আকর্ষণ থাকে এবং যারা খাদ্যরসিক মানুষ তারা এই ভোজ উৎসবে অবশ্যই আসে। হাইজেনিক পদ্ধতিতে যে স্টলগুলো হচ্ছে তাতে আমাদের পক্ষে ভালো এবং সেটা প্রয়োজন, মানুষেরও শেখার প্রয়োজন আছে। কিন্তু সেটা এখনো পুরো সম্পূর্ণ জায়গায় শুরু হয়েছে কিনা আমি জানি না, আমি পুরো স্টল ঘুরে দেখি না, যেটা উদ্বোধন আজকে প্রথম এসেছি, এর পরবর্তীকালে 2-3 দিন গেলে তাহলে।
অতিথি অনেক বড় লিস্ট ছিল, তো সেখানে আমি বলবো জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ দেবাশিস গাঙ্গুলি মহাশয়,
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
এই শহরেরই মাননীয় চেয়ারম্যান স্যার, জিএনএম এর সুপার ছিলেন, পান্না স্কুলের এইচএম ছিলেন, এরকম প্রচুর অতিথি যারা এসছে। নাম বলতে গেলে হয়তো অনেকটাই আপনাদের বক্তব্য অনেকটা লেন্দি হয়ে যাবে। অবশ্যই চমক আছে, আমার কাছে সবকটাই চমক, কিন্তু তারপরেও যেখানে মুক্তির কাছে বিড়ি আর কি আমরা সবাই খুব মানে প্রেফার করি আর কি, তো বাপির বিরিয়ানিটা আসছে, এটাই চমক। আর অন্যান্য স্টলগুলো আপনারা দেখবেন যে প্রত্যেকটা স্টলে কিছু না কিছু চমক তো অবশ্যই আছে।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।